তদানীন্তকালে আফগানের প্রেসিডেন্ট বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে গজনবী এজন্য বলা হয়, তদানীন্তকালে আফগানে যিনি প্রেসিডেন্ট হতেন, তিনি রাজকোষাগারকে নিজের বাড়ির নিকটে নিয়ে আসতেন। কিন্তু তদানীন্তকালে আফগানের পার্লামেন্ট ছিল গজনব শহরে, তাই ওনার নামের পিছনে গজনবী লকব লাগাই দেওয়া হয়েছে। ওনার শাসন আমলে সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল দেশের ভিতরে দুষ্কৃতী লোক, অসৎ চরিত্রের লোক, চোর বাটপার লোক, যারা রাত্রে চুরি, রাহাজানি, ছিনতাই, লুটতরাজ করে, এই সমস্ত লোকদিগকে ধইরা রাজকীয় আইনে শাস্তি দিয়ে জেলখানায় বন্দী করো। কিন্তু অনেক দিন অতিবাহিত হয়ে গেছে রে বাজান, রাতে কোনো চোর ধরা পড়ে না। বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাতে ওনার কাজকর্ম সারার পরে ওনার খাদেমে আওয়াজকে বলে, "ও খাদেম, তুমি আমার বেতের লাঠি এবং টর্চ লাইটটা দাও।" বলে, বাদশা নামদার, কেন? কয়, আমার রাজ্যের ভিতরে এতগুলো প্রশাসন, এরা রাত্রে ডিউটি করে, কিন্তু একটা প্রশাসনও রাত্রে একজন চোরও ধরতে পারে না। এরা কেমন ডিউটি করে আমি তো বুঝি না। আজকের আমি নিজেই পুলিশের দায়িত্ব পালন করব। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে তার খাদেমে আওয়াজ বলে, হুজুর, আমি কি আপনার সঙ্গী হইতে পারি? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, হে আজরে শোনো, তুমি যদি আমার সঙ্গী হয়ে যাও, তাহলে তো তোমার ঘুম নষ্ট হয়ে যাবে। কিন্তু যেদিন আমার আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হয়ে বিচারের এজলাসে বসবেন, ওই দিন যদি তোমার ঘুমের ব্যাঘাত হয় আর যদি আমার আল্লাহ জিজ্ঞাসাবাদ করে, আমি কি জবাব দেব? কিন্তু এই আফগানের ভিতরে যদি একটা মানুষ রাত্র জাগরণ থেকে বিরত থাকে, ওই মানুষটা যেন আমি সুলতান মাহমুদ গজনবী থাকি। তার কারণ জিজ্ঞাসাবাদ তো আল্লাহ আমাকে করবে, তোমারে করবে না। অতএব তোমার যাওয়ার দরকার নাই, তুমি আমাকে আমার টর্চটা দাও এবং বেতের লাঠিটা দাও। তার খাদেমে আওয়াজ বেতের লাঠি এবং টর্চ লাইটটা বাদশা সুলতান মাহমুদ গজনবীর হাতে দিয়ে বলেন, নেন জাহাপনা, এই নেন। বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি টর্চ লাইটের বেতের লাঠি নিয়ে আফগানের বিভিন্ন শহরের অলিগলি লাইট দিয়া আলোকিত করে দেখে এখানে চোর নাই। বাজারের ভিতরে ঢুকে এক পাশের গলি দিয়া টর্চ মারে দেখে কোনো লোকজন নাই, অন্য গলি দিয়া আবার টর্চ মারে দেখে কোনো লোকজন নাই। এবার চিন্তা করলো, বাজারের ভিতরে যদি কোনো লোকজন পাওয়া না যায়, তাহলে দেখি তো পাহাড়ের চিপা চাপায় কোনো লোকজন আসেনি। ওখান থেকে উনি একটু পাহাড়ের দিকে যায় মাথালেন, পাহাড়ের দিকে অতিক্রম করে টর্চ ধরলেন। হঠাৎ করে তাকায় দেখি তিনজন লোক বসে আছে। উনি দূরের থেকে ডাক দিছে, তোমরা কারা? এবং তিন চোরায় ডাক দিয়ে বলে, আপনি কে? তোমরা এদিকে আসো। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, না, তোমরা এদিকে আসো। উনি চিন্তা করলেন, আমি তো একা, ওরা হইল তিনজন, যদি আমি উল্টা পাল্টা কিছু বলি আমি তো ওদের সাথে পারবো না। অতএব ওরা ডাকতেছে, আমি ওদের নিকটে যাই, দেখি কি বলে। যখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওদের নিকটে গিয়ে বসলেন, এবার তিনজনে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি কি উদ্দেশ্যে আসছেন? কয়, আমি একটা কাজ করব, এটা তো একা করা যায় না, এই জন্য তো এই কাজের জন্য আরো কিছু সঙ্গীর প্রয়োজন। অতএব যখন তোমাদেরকে পেয়ে গেছি, এবার বলো তোমরা আমার সঙ্গী হতে পারবে নি? এবার তিন চোরাই চিন্তা করলো, যাক, সঙ্গী যখন একজন দরকার, আমরা তো অন্য এলাকার মানুষ, কিন্তু এই এলাকায় চুরি করতে হইলে এলাকার মানুষ নইলে তো চুরি করা সম্ভব না। যাক, একজন যখন পাই গেলাম ভালো হইল। আচ্ছা ঠিক আছে, বসেন, তাইলে আমরা একটা সলা পরামর্শ করি, আমরা চারজনে ঐক্যবদ্ধ হইয়া এক কাজ করব। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক আছে। কয়, তাহলে একটা কাজ করেন, আমরা চারজন কার কি ক্ষমতা আছে এগুলো বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক আছে, আগে তোমরা বলো তোমাদের কার কি ক্ষমতা। মনে করেন এদের ভিতরে একজনের নাম হলো আব্দুর রহিম। তাকে বলা হইল যে আব্দুর রহিম, তুমি বলো তোমার কি ক্ষমতা আছে? কয়, ভাই আমার ক্ষমতা হইল এই, বাড়ির দরজায় যত বড় গেট লাগানো থাকুক আর তালাবদ্ধ থাকুক না কেন, আমার কাছে এমন একটা বিদ্যা আছে, আমার কাছে এমন একটা জ্ঞান আছে, আমার কাছে এমন একটা এলেম আছে, আমি হাত দিয়ে তালাটা দইরা একটা ফু দিব, যত বড় শক্তিশালী তালা হোক না কেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তালাটা খুলে যাবে।
এরপরে আবার একজনকে মনে করেন, তার নাম হলো আব্দুর রহিম। এবার তাকে বলা হলো, ভাই ঠিক আছে আব্দুর রহিম, আপনি বলেন তো আপনার কি ক্ষমতা? কয়, ভাই আমার ক্ষমতা হলো এই, আমার ভিতরে এমন এক বিদ্যা আছে, আমার ভিতরে এমন এক জ্ঞান আছে, আমার ভিতরে এমন এক এলেম আছে, যখন আমরা চুরি করতে যাব আর ওই বাড়ির ভিতরে যদি কোনো শিকারী কুকুর থাকে, কোনো পালিত যদি কোনো পশু থাকে, আর চোরের আনাগোনা পেয়ে যদি কুকুর ঘেউ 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 করে শব্দ করে ঘরের থেকে বের হয়ে আসে, আমার এলেম দ্বারা আমি এমন একটা এলেমের দ্বারা ফু দিব, সঙ্গে সঙ্গে কুকুরের মুখের জবান বন্ধ হয়ে যাবে।